নমস্কার বন্ধুরা মাই ডিভাইন চার্নি ট্রিপল সিক্স চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা আমি আজকে আপনার পার্টনারের এনার্জিটাই চেক করব ওনার কারেন্ট এনার্জি শুধু আপনার পার্টনার এনার্জিটাই চেক করব একটা ছোটো ভিডিও বানাবো কারণ আমার না গেলতে একটু সমস্যা হচ্ছে সেই কারণে ছোট ভিডিও বানাবো বন্ধুরা এটা জেনারেল রিডিং কালেকটিভ রিডিং সব কিছু ম্যাচ করবে না সব রাশি সব ধর্মের মানুষই দেখতে পারেন তাতে কোনো বাধা নেই আর এখানে কিন্তু সবকিছু ম্যাচ করবে না আমি রোজ বলি রাজও বলে দিচ্ছি কারণ এটা যেহেতু জেনারেল রিডিং দেখুন যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার উনি হারমেট মোডে আছেন এই মুহূর্তে হারমেড হারমেটের কার্ড এসেছে জাজমেন্টের কার্ড এসেছে উনি না এই মুহূর্তে প্রচণ্ডভাবে ওনার আবেকিং চলছে একাকিত্বতার মধ্যে আছে আর কারোর সাথে এই মুহূর্তে কথাও বলছে না লাইফে একদম শান্তি পিস কিছু নেই ওনার মনে হচ্ছে পালিয়ে যায় কোথাও মানে প্রচণ্ডভাবে পেন একাকিত্বতা হতাশা একটা দুঃখী স্যাড প্রচণ্ডভাবে রিয়েলাইজেশন হচ্ছে যে আপনি কুইন অফ কাপ আপনি ওনার জন্য অনেক কিছু করেছেন আর উনি সেইভাবে আপনাকে কিছু দেয়নি কখনোই বারবার আপনাকে ইগনোর করেছে রিজেক্ট করেছে বারবার আপনার আপনাকে রেসপেক্ট দেয়নি আপনার ভালোবাসাটাকে উনি স্বীকার করেনি বা ভালোবাসাটাকে ভেবেছে যে আপনি হয়তো অভিনয় করছেন এইগুলো এই মুহূর্তে না উনি খুব ভালোভাবে ডিপ ডিপডাউনে ফিল করছে ডিভাইনের তরফ থেকে ওনার একটা রিয়েলাইজেশন হচ্ছে ট্রান্সফরমেশন চলছে ওল্ড বিলিফ সিস্টেমগুলো এই মুহুর্তে ওনার ভাঙতে চলেছে তো ওনার ভালো লাগছে না কিছু কিং নাইট অফ পেন্টিক আপনার কিং হতে চান উনি হাজবেন্ড হতে চান আপনার আসতে চান আপনার কাছে লাভার্সের কার মানে আপনাদের না টুইন ফ্লেম বা সোলমেট হাই লেভেলের সোলমেট জার্নি হতে পারে নর্মাল কানেকশানের যারা আছেন তাদের পার্টনারেরাও মানে আপনাদের মানে খুবই ভালোবাসেন আপনাকে আর প্রচণ্ড একটা লাভ আপনার প্রতি আছে যারা ডুইন ফিল্ম কানেকশন বা হায়ার লেভেলের সোলমেট কানেকশান আছে তাদের পার্টনাররা আপনাদের সাথে একটা স্পিরিচুয়াল কানেকশন ফিল করেন একটা আত্মার সম্পর্ক মানে সোল আপনি ওনার ডেস্টেন পার্টনার এইটা ফিল করেন ভাইনের তরফ থেকে হওয়া রিলেশনশিপ আপনাদের সেটাও ফিল করে তো আপনি ওনাকে প্রচণ্ড লাভ কেয়ার দি করেছেন প্রচণ্ড ভালোবাসা দিয়েছেন মায়ের মতো খেয়াল রেখেছেন ছেলে হলেও তাই মেয়ে হলেও তাই ছেলেরাও অনেকে আছে যারা মায়ের মতো যত্ন করে পার্টনারকে ভালোবাসে তো হ্যাং হয়ে গেছে এই মুহূর্তে মানে উনি বুঝতে পারছে না কী করবে আসতে চাইছে কিন্তু মানে সেটাও পাচ্ছে না ওনার মনে হচ্ছে দূরে চলে যায় কোথাও ভালো লাগছে না মানে কিছু ভালো লাগছে না যারা ম্যারিড পার্সন পারসনের সাথে ডিল করছেন না ওনাদের ওয়াইফ থাকলে বা হাজব্যান্ড থাকলে তাকে এখন ভালো লাগছে না আপ মানে উনি ভাবছেন যে কী করবেন পালিয়ে যাই কোথাও মিস করছে প্রচণ্ডভাবে একটা মিসিং এনার্জি আপনার প্রতি পাস্টের কথাগুলো মনে পড়ছে মনে করে আপনাকে খুব মিস করছে এই মুহূর্তে প্যাসিনেট প্রচণ্ডভাবে দেখুন উনি চুজ করতে চান আপনাকে আপনাকেই উনি চুজ করতে চান কিন্তু এই মুহূর্তে দূর থেকে দেখছে মানে আসলে সিচুয়েশনটা না উনি নিজেও বুঝতে পারছে না মানে আপনাদের ফিউচারটা কি হবে কিন্তু উনি আপনাকে খুবই ভালোবাসে সেটা তো খুব ভালো করে রিয়েলাইজেশন ওনার বয়েছে উনি খুব ভালো করে সেটা জানেন তো আপনার কাছে আসতেও পারছে না যেতেও পারছে না মানে কি করবে হ্যাং হয়ে গেছে সেই কারণে ঝুলে গেছে আর কি আইটনিংও তো হচ্ছে এদিকে উনি অ্যাকশন ওরিয়েন্টেড তো খুবই আর আপনার প্রতি হাইলি অ্যাথলাপ হয়ে হয়ে যাচ্ছে উনি আপনি দূরে চলে গেছেন অনেক দিয়েছিলেন কিন্তু ভালোবাসা বা কিছুই পান পাননি এই মুহূর্তে আপনি ওনার কাছে ফিরতে চান না কারণ আপনার মনে হচ্ছে উনি ভাবছেন যে আপনার মনে হচ্ছে যে ওনার কাছে গেলে আপনার যদি আবার পেন পে মানে সেই একই কষ্ট পেন প্রাণ সেইগুলো আপনি ভাবনা চিন্তা করছেন এই মুহূর্তে উনি সেটাও ভাবছেন হোপ নিয়ে আছে যে সব কিছু ঠিক হয়ে যাবে রিলেশনশিপ জাগেল করছে জাগেলিং এনে জাগেলিং এনার্জি কনফিউজ জাগেলিং এনার্জি সিচুয়েশান ব্যালেন্স করতে পারছে না কি করবে বুঝতে পারছে না এরকম একটা হ্যাং অবস্থা ঝুলে যাওয়া ভুলে আছে এরকম অ্যাপোলজি দিতে চায় আপনাকে লাভের অফার দিতে চায় আমার মনে হচ্ছে যে যাই গিয়ে লাভের অফার দিই ভালোবাসি ইমোশনালভাবে কথাবার্তা বলি নিউ বিগিনিং চান রিউনিয়ন ইলেভেন ইলেভেন দেখছেন অনেকে তো রিউনিয়ন আসতে চলেছে ইলেভেন ইলেভেন বা যারা ইনার ওয়ার্ক করছে টুয়েল ফিল্ম জার্নিতে আছে যারা ইনার ওয়ার্ক করছে এটা শুধুমাত্র তাদের উদ্দেশ্যেই আমি বলছি যারা ইলেভেন ইলেভেন দেখছেন থ্রি সিক্স নাইন থ্রি নাইন সিক্স 96 69 969 696 by 1234 এই ধরনের নাম্বার গুলো দেখছেন বা ट्रिपल 4 * 2 ट्रिपल 2 ट्रिपल 3 ट्रिपल 4 144 ট্রিপল ফাইভ ট্রিপল সেভেন এই নাম্বারগুলো যারা দেখছেন তাদের কিন্তু নিউ বিগিনিং আসতে চলেছে যারা ইনারওয়ার্ক করছে আমি তাদের কথা বলছি যারা করছেন না এটা তাদের জন্য না কারণ টুইন ফিল্ম জার্নিতে যারা আছেন তাদের অবশ্যই ইনার করার পরেই রিউনিয়ন হয় আর যারা নর্মাল কানেকশানে আছেন আপনাদেরও দেখুন ইনার ওয়ার্কটা সত্যি কথা বলতে এটা সবারই করা উচিত না হলেও একটা মেড মানে নর্মাল মেডিটেশন এগুলো করলে কী হয় মাইন্ডটা ফ্রেশ থাকে তো যাই হোক আমার এখানে তো সবাই ফ্লেম নেই মানে সব ভিউয়ার্সরা নিই নর্মাল কানেকশানও আছেন তো তাদের জন্য আমি বলছি আপনার পার্টনার ম্যারেজ চাই করতে চান আপনার সাথে একটা সেলিব্রেশন করতে চান দূরের পাহাড়ে কোথাও আপনাকে ঘুরতে নিয়ে যেতে চাই বা পাহাড় বা কোনো প্যালেস যেখানে গাছপালা থাকবে প্রচুর মন্দির এরকম জায়গায় আপনার পার্টনার আপনাকে ঘুরতে নিয়ে যেতেও চাই রিলেশনশিপ আপনার সাথে চাই বাট ট্রাস্ট ইস্যু আছে ওনার আপনি অন্যের সাথে বিজি আছেন এইটা ভেবে ভেবে রাগ হচ্ছে নিজেকে কন্ট্রোল করে রাখছে মানে এরকম মিল মিক্সড এনার্জি বেরিয়ে বাট ম্যারেজ এমনি চান আপনাকে খুবই ভালোবাসেন তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনার এনার্জি আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন দেখা হচ্ছেন নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য থ্যাংক ইউ সো মাচ